সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার ঘরে বাইরে লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কি কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা সব কিছু জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ আমি শুরু করলাম। আজকে সকাল থেকে রাত পর্যন্ত আমি যা যা করলাম সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতে থাকো।
এর আগের দিন তো দেখলে যে আমি তারকেশ্বরে গিয়েছিলাম, তো তারকেশ্বর থেকে যা যা কিনেছি সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে একটা ছোট্ট ধূপদানি কিনেছি। আমি যেখানে যাই মোটামুটি একটু কিছু একটু কিনে নিয়ে আসার চেষ্টা করি। একটা ছোট্ট ধূপদানি, এটা মেঘার জন্য নিলাম, কিনলাম, কারণ মেঘা ঘরে গুরুদেব আছে, মেঘার আলাদা আগে দীক্ষা নিয়েছে, সেই জন্য আলাদা গুরু, তো সেই গুরুদেব আছে যেহেতু ঘরে, তা সেই কারণে এই একটা ছোট্ট ধূপদানি। পুরোনো ধূপদানিতেই ধূপ দিচ্ছিল, তা আমি আবার অনেকদিন থেকে ভাবছি একটা ছোটো ধূপদানি কিনবো কিনবো, তা কেনা হয়ে ওঠে না। তো এইটা সেদিন ওখানে গিয়ে তারকেশ্বরে গিয়ে এটা দেখতে বেশ ভালো লাগলো। দেখো এখানটা এখানটায় ধূপ পড়বে, আর এটা সরু সরু লম্বা মানে এরকম হয়ে থাকে, বেশ দেখতে ভালো লাগলো, এটা নিয়ে নিলাম। এই একটা ধূপদানি নিলাম। কেমন হয়েছে জানবে? এটার মধ্যে কত দাম নিল? একশো টাকার মতো দাম নিল মনে হয়, একশো টাকার মতো দাম নিল এটা। আর আর একটা নিলাম হচ্ছে, অনেক কটা জিনিসই ছোটো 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 কিনেছি। এই যে এটা হচ্ছে শিব পার্বতী, এই যে মহাদেব আর পার্বতী, এই দেখো, দেখতে পাচ্ছ খুব ছোট্ট মূর্তিটা এরকমভাবে তৈরি করা। এটাও পেতলেরই, এটার দামও এরকমই নিল মনে হয়, কত দাম নিল আমার খেয়াল হচ্ছে না, দামটা ওই রকমই, সব ওই একশো টাকার মধ্যেই সব আছে, এরকম একশো কুড়ি টুড়ি এরকম বা একশো কি দেড়শো এরকম হবে, আমার খেয়াল হচ্ছে না। তাই এই শিব পার্বতীর মূর্তিটা মূর্তি একটা নিলাম, যেহেতু ওখানে গিয়েছি একটা কিছু তো নেবো, তাই এটা একটা নিলাম। আচ্ছা, আর একটা নিলাম, এখানে আছে লক্ষ্মী গণেশ, এই দেখো এটা হচ্ছে লক্ষ্মী গণেশের মূর্তি, দেখেছো কেমন লাগছে দেখতে লক্ষ্মী গণেশটা? এটাও ওই রকমই দাম, সবই ওই একই দামের মধ্যে সব। মানে এই জিনিসগুলো খুব সুন্দর হয়েছে, মানে আমার তো ভীষণই ভালো লাগছে, তোমাদেরও আশা করছি ভালো লাগছে এগুলো দেখতে। আর কিনেছি হচ্ছে, বেশি কিছু কিনিনি, ছোটোখাটো কয়েকটা জিনিস। আর আর দুটো জিনিস আমাকে খুব ঠকিয়ে দিয়েছে, যেটা তোমাদের পরে দেখাচ্ছি সব শেষে। এই দেখো এটা হচ্ছে কি মূর্তি, দাঁড়াও ভালো করে দেখি, এটাও শিব পার্বতীর মূর্তি। এই যে এটা ছোট শিব পার্বতীর মূর্তি আর ওটা বড় শিব পার্বতীর মূর্তি। এটাকে বললাম এটাকে বললাম এটাকে বললাম তুই ঘরে রাখবি, আর ওই বড়টা ঠাকুর ঘরে রাখবো।
কেমন লাগছে? এটার কম দাম, এটার খুবই কম দাম। কেমন লাগছে জানাবে তাহলে। আর পরে বাকিটা আরো দুটো কিনেছি, সে দুটো দেখাচ্ছি, দাঁড়াও। দুটো আমাকে পুরো ঠকিয়ে দিয়েছে, বলেছিল জ্বলবে কিন্তু জ্বলছে না। তোমাদের দেখালাম, এই দেখো মহাদেবের এই মূর্তিটা কোথায় রাখি, তাই দেখো এটা আমার ইচ্ছা এই জায়গাটায় রাখবো। এই দেখো এইখানটায়, এখান থেকে পড়বে না কারণ ডবল টেপ দিয়ে আটকে দিয়েছি। ব্যাস, পেছনে একটা ডবল টেপ দিয়ে দিলে হতো না, এইভাবে থাকলো। এটা কেমন লাগছে দেখো, ভালো লাগছে না? চলো এবার মহাদেবকে স্নান করিয়ে নিই, প্রদীপটা ধরিয়ে নিই।
আজকে শুভ দীপাবলির শুভেচ্ছা তো সবাইকে সকালেই জানিয়ে দিয়েছি প্রথমেই, তবুও আর একবার শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমি আজকে দিনটা শুরু করলাম। আর আজকে আমি সকাল থেকে রাত পর্যন্ত যা যা করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে তো এখন আমরা ভীষ অনেকটা সকালেই ঘুম থেকে উঠি, দেখলেই একদম মানে সূর্য ওঠার আগেই আমরা সূর্যোদয় দেখছি। এটাই একটা বিরাট মানে ব্যাপার আমার কাছে। এতদিন ধরে সূর্যোদয়, সূর্য আমাদের উদয় দেখতো দেখতেও, কিন্তু আমরা সূর্যোদয় দেখতাম না। তা আজ ইদানিং একটু চেঞ্জ হয়েছে, এটাই আর কি। তা ভালো লাগছে যে সত্যি সকালে ঘুম থেকে উঠে সূর্যোদয় দেখাটা খুব মানে ভালো লাগছে আর কি। শরীরটাও ফ্রেশ থাকছে, মনটাও ভালো লাগছে, মানে অনেক রকম ব্যাপার আছে, অনেক ভালো লাগছে। যারা ভোরবেলায় ওঠে সেই জন্যে তাদের শরীর এত চনমনে থাকে। তা আমি এতদিন তো উঠতাম না ভোরে, কিন্তু অনেক আগে উঠতাম, ইদানিং উঠতাম না। তা এই দেখো আমি এখন চলে এসেছি। সকাল থেকে অন্যান্য কিছু হয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, টগরি রান্না করে দিয়ে গেছে। আজকে চানা তরকারিটা রান্না করেছে, আর তার সঙ্গে করেছে পনির দিয়ে আলু দিয়ে একটা সবজি। আর আমাদের দিনের বেলায় তো আমরা তো সবজি সেদ্ধ খেয়ে নেব, আমরা তো আর অন্য কিছু খাবো না। সবজি সেদ্ধ, ডাল সেদ্ধ এগুলোই আমরা খাবো। আর ওদের জন্য রান্না হলো এগুলো। আর পনিরটা খাবো, যেহেতু নিরামিষ খাবো তাই পনিরটা দু পিস খাবো এই। আর আমাদের দুপুরের খাবারটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করতে হবে, ওটা হচ্ছে না শেয়ার করা। আর এদিকে আমি রান্নাটা ওদিকে টগরি করে গেছে, আর আমি তো সকালেই সমস্ত সেরে স্নান টান করে নিয়েছি, প্রার্থনা টার্থনা সব সেরে স্নান হয়ে গেছে, স্নানটা অনেকক্ষণই হয়ে গেছে। তারপর তোমাদের ওগুলো দেখিয়ে দিলাম কি কি কিনেছি তারকেশ্বরে গিয়ে। তো তারকেশ্বরে দুটো জিনিস কিনেছি, সে দুটো মানে ইয়ে করে দিয়ে একটুখানি মানে যেটা বললো যে জ্বলবে বা ইয়ে হবে সেরকম হচ্ছে না। তো দেখা যাক, আমি আবার ট্রাই করব কিভাবে কি হয় না হয়। তো সেই দুটো জিনিস তোমাদের শেয়ার করব, পরে ওটা শেয়ার করে দেবো, এই সময় আমার হাতের কাছে নেই বলে পারলাম না। আর এই দেখো স্নান করে দুপুরবেলায় চলে আসলাম পুজো করতে। দুপুর নয়, এটা অনেকটাই সকাল, পুজো করতে চলে আসলাম। অনেকটা সকাল বলতে বারোটা পার হয়ে গেছে। তারপর পুজো করতে চলে আসলাম। পুজো করার সময় তোমরা দেখলে আমি মহাদেবকে স্নান করালাম। আর যেটা ব্যাপার, আমি কাউকেই কিছু করাতে পারছি না, কারণ ডাক্তার বলেছে যে হাতটা পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত কোনো অন্য ধরনের কোনো কিছুতে, এমনকি জল পর্যন্ত বেশি ঘাঁটা যাবে না। সবসময় ক্রিম বা এই টাইপের জিনিস দিয়ে, মানে যেটা দিয়েছে আর কি, দুরকম মলম দিয়েছে, খাওয়ার ওষুধও দিয়েছেন, সেই মলমগুলো লাগিয়ে রাখতে হবে। একটা মাস এইরকমভাবে চলতে হবে, তারপর মানে ঠিকঠাক হয়ে যাবে। তবে হাতের তালুটা আপাতত ঠিক হয়ে গেছে, কিন্তু আঙুলের ডগাগুলো এখনও পুরোপুরিভাবে ঠিক হয়নি। পাটা মোটামুটি ঠিক হয়ে গেছে, পাটা অতটা সেরকম প্রবলেম নেই, কিন্তু পায়ের গোড়ালিটা যে প্রবলেমটা আছে সেটা এখনও পুরোপুরি কমেনি। তো মনে হচ্ছে যে ওষুধ যা দিয়েছে তাতে মনে হচ্ছে যেন কমে যাবে। ওষুধটা ভালো দিয়েছে। এক মাস পরে আবার যেতে বলেছে, আমি এক মাস পরে যাব। আর এই যে পুজো হয়ে গেল, আরতি করছি। তা আরতিটা করার পরে আমি আর এবেলায় আর কিছু দেখাবো না, আবার সন্ধেবেলায় চলে আসবো, সন্ধেবেলা থেকে আবার শেয়ার করব। তা পুজোর সময় ঘন্টা বাজাচ্ছিলাম, কিন্তু এগুলো কিছুই তোমাদের সঙ্গে দিতে পারিনি শব্দগুলো, কারণ বাইরে এত আওয়াজ, এত গান বাজছে, দিলেই কপিরাইট চলে আসবে, তাই সেটাকে আমাকে মিউট করতে হয়েছে। পুজো আমার কমপ্লিট হয়ে গেল। এবার চলো চলে যাই আমি সন্ধেবেলায়। তা এই দেখো সন্ধেবেলায় চলে আসলাম প্রদীপ নিয়ে। আমাদের চোদ্দো প্রদীপ দেওয়া আছে, এই চোদ্দো প্রদীপ আমাদের দেওয়া নেই, চোদ্দো শাক খাওয়া আছে। আমাদের দুটো দুটো করে প্রদীপ প্রত্যেকটা ঘরের দরজায় তুলসীতলায় সবাই দেয়। দুটো দুটো করে প্রদীপ দিতে হয় তুলসীতলায়, আর প্রতিটা ঘরের দরজায় দরজায় একটা করে প্রদীপ দিতে হয়। তা সেটাই আমাদের দেওয়া আছে নিয়ম, আর অন্য কোনো নিয়ম নেই। চোদ্দো শাক খায় আমাদের আগের দিন, কালী পুজোর আগের দিন আমাদের চোদ্দো শাক খায়, আর কালী পুজোর দিন আমাদের প্রদীপ দেওয়া আছে। তা শ্বশুরবাড়িতেও যেভাবে প্রদীপ দিয়েছি সেভাবে এখানেও প্রদীপ দিই, কারণ প্রদীপ দেওয়াটা খুব ভালো ব্যাপার, ভালো লাগে, ভালো দিকও আছে সেই কারণে। তবে আমরা সর্ষের তেলের প্রদীপই দিই, কারণ ওখানেও আমি বাপের বাড়িতেও দেখেছি সর্ষের তেলের প্রদীপ দিতে, শ্বশুর বাড়িতেও দেখেছি সর্ষের তেলের প্রদীপ দিতে। অনেকে হয়তো ঘিয়ের প্রদীপও দেয়, কিন্তু আমাদের সর্ষের তেলেরই প্রদীপ দেওয়া। তা আমি প্রদীপগুলো রেডি করে নিচ্ছি সলতে টলতে দিয়ে, আর ওরা ঠাকুর দেখতে যাবে বুবাই আর মেঘা, তাই রেডি হচ্ছে। বলো তুমি ওগুলো রেডি করো, আমি এসে তারপরে বাকিটা সাজাচ্ছি। ঠিক আছে, আমরা ঠিক আছে, আমি তাহলে প্রদীপটা রেডি করে নিই সলতে দিয়ে, তোরা তারপরে এসে ঠিক কর কি করবি না করবি। তাই ওরা আবার রেডি হয়ে চলে আসলো। আর আমিও যাব, আমি একটু পরে যাব, আমি একটু দেরিতে যাব। এই যে চলে এসছে রেডি হয়ে, ফুল টুলগুলো ইয়ে করছে। আর বুবাইয়ের বাবা আর মেঘা দুজনে মিলে ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছে, নিয়ে সাজাবে। আর বুবাই ওদিকে ভিডিও করছে। আর যেটা ব্যাপার, তোমরা আমাকে তখনও দেখলে পুজো করছিলাম, কিন্তু আমি ফুল দিইনি, ফুল না দিয়ে পুজো করেছি। বা আমি গোপাল বাবাজিকে স্নান করাচ্ছি না, আমি মহাদেবকেও স্নান করাতে পারছি না, কারণ দুধ গঙ্গাজল এসব কিছুই আমার হাত দেয়া মানে দেয়া যাবে না, ঠিক সেই কারণে দিতে পারছি না। হ্যাঁ, যদি গ্লাভস থাকতো, গ্লাভস আছে, কিন্তু সেই গ্লাভস রান্নাঘরের জন্যে, আমি ওই গ্লাভস নিয়ে গিয়ে ঠাকুর ঘরে ব্যবহার করতে পারছি না, সেই কারণে আমি রান্নাঘরেই গ্লাভস ব্যবহার করছি। রান্নাঘরের গ্লাভসটা ব্যবহার করতে পারবো, কিন্তু রান্নাঘরের গ্লাভস তো আমি নিয়ে গিয়ে ঠাকুর ঘরে ব্যবহার করতে পারছি না, সেই কারণে আমি মানে কাউকে স্নান টান করাতে পারছি না, কিছুই করতে পারলাম না। দিন দীপাবলিতে যে আমি রাধা মাধবকে সাজানো বা কিছু করব, এগুলো আমি কিছু করতে পারলাম না। যেহেতু ডাক্তার একটা মাস রেস্টে রাখতে বলেছে হাতটাকে, সেই জন্যে হাত রেস্টে রাখা যে কত কঠিন সেটা মানে আমি বুঝতে পারছি খুব ভালো করে। যে কোনো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যে কোনো জায়গায় গণ্ডগোল হলে মনে হয় সেই জায়গাটাই কঠিন, কিন্তু হাত দুটো তো সবচেয়ে মারাত্মক না, প্রত্যেকটা কাজে হাত লাগে। সেই কারণে তোমরা দেখলে পুজোর সময় আমি দুপুরবেলায় ফুল দিতে পারলাম না, ফুলটা পরে বুবাইয়ের বাবা দিয়ে দিয়েছিল। আর এই ফুলগুলোও আমি এখন নাড়তে পারবো না, এগুলো এখন মেঘা সাজাচ্ছে, মেঘা ওর বাবা এগুলো সব সাজাচ্ছে। ও আবার বেরোবে ঠাকুর দেখতে। তা আমি বললাম যে অত ভালো করে করতে হবে না, ও সেই সুন্দর করে বললো না ভালো করে না করলে ভালো লাগবে না। ও ভালোভাবেই সাজাচ্ছে সুন্দর করে, দেখো ফুলগুলো দিয়ে প্রত্যেকটা প্রদীপ সাজালো। তারপরে আবার মাঝখানে গাঁদা ফুলের মাঝে আবার সেই দোপাটির পাপড়িগুলো দিয়ে একদম মানে যেটা করবে কাজটা, এই জিনিসটা ওর মানে ভেতরে ইয়ে আছে, যে কাজটা ও করবে সেই কাজটা।
তেলটাকে একটা বাটির মধ্যে ঢালো, দিয়ে চামচে করে করে অল্প একটু করে করে দাও, নাহলে পুরো একবারে বোতল মাখবে, বিচ্ছিরি অবস্থা হবে।
বাটি বলতে ওইখানে টিফিন কৌটোটার মধ্যে ঢালতে হবে তাহলে।
টিফিন করো না ওখান থেকে, যেটা চামচে করে করে একটু করে ঢালো।
দাঁড়া আমি দিচ্ছি।
তা ও যে কাজটা করে সেই কাজটা একদম নিখুঁতভাবে করে, সেই কাজের জন্য কোনো জায়গায় কোনো খুঁত রাখতে চায় না। মানে যতটা সম্ভব আমার কাছে যতগুলো জিনিস থাকে, আমাদের মানে ঘরোয়াভাবে যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলোর মধ্যে দিয়েই ও নিখুঁতভাবে কাজটা করার চেষ্টা করে, যাতে সেটা দেখতে ভালো লাগে। আর তার জন্য যদি কিছু আনতে হয় তাহলে ও যদি সে কাজটা করে, আগে থেকে যদি জানতে পারে যে এই কাজটা করতে হবে, তাহলে ও সেই কাজটার সেই জিনিসগুলো আগে থেকে বলে দেবে, আমার এই এই জিনিসগুলো লাগবে, এই এই জিনিসগুলো তোমরা রেডি করে রাখবে, নিয়ে এসে রাখবে, এরকম একটা ব্যাপার। এই জিনিসটা বেশ ভালো। তবে মানে ভীষণ মানে নিখুঁতভাবে কাজ করে প্রত্যেকটা কাজই, যেটাই করবে, রান্না বলো, এইসব মানে এই ধরনের সাজানো টাজানোর কাজ বলো, পুজোর গোছানোর কাজ বলো, পুজোর গোছানোতে তো খুব এক্সপার্ট, ভীষণ ভালো পুজোর গোছাতে পারে, মানে ধারণার বাইরে পুজোর এত ভালো গোছাতে পারে। মানে আমি আমি ওর কাছে ফেল, আমি সত্যি কথা মানে স্বীকার করতে আমার লজ্জা নেই।
বা কষ্ট নেই, দুঃখ নেই, কিচ্ছু নেই যে ও এই কাজগুলো ভালো পারে, এটা বলতে আমার গর্ব হয় যে এটা ও এই কাজগুলো ভালো পারে, শুধু পারে না করেও। এমনকি ঠাকুরের ভোগ রান্না, ঠাকুরের ভোগ রান্নাটা ও চেষ্টা করে পুরোটা ভোগ নিজে রান্না করবে, আর সেটাই করতে চায়, করেওছে প্রায়। জন্মাষ্টমীতে তো পুরোটাই প্রায় ও রান্না করেছে, দোল পূর্ণিমাতেও তাই পুরোটাই প্রায় ও রান্না করেছে। কিছু কিছু হয়তো আমি একটু একটু করেছি, কিন্তু মানে ও ভোগ টোগগুলো রান্না, এমনকি রান্নাটা করে এসে ফট করে যে গুছানো, ঠাকুর গুছানো, মানে সত্যি এগুলো খুব মানে ভালোবাসেও করতে, ভালোবাসে, ভালো পারে, আর এক্সপার্টও খুব ভালো লাগে এগুলো করে। শুধু পারে না করেও। মানে পুজোর সময় যে জন্মাষ্টমীতে যা হলো আমার, আমি তো গুছাতেও মানে অতটা পারি না, ও দেখছি চটপট ঝটপট ঝটপট করে এসে একবারে ঝটপট ঝটপট করে সমস্ত কিছু পুরোহিতের হাতে হাতে গুছিয়ে দিল। মানে এটা ভালো লাগলো যে না ভালোবেসে কাজগুলো করলো। তো এরকম ব্যাপার ভালোই। তবে কি সময় তো লাগবেই, একটা মানুষ একটা পরিবার থেকে আর একটা পরিবারে আসলে ধীরে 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 সব কিছু করতে সময় লাগবে, বুঝতে সময় লাগবে একটা সংসার থেকে একটা সংসারে। ও তো আর সংসার করে আসেনি, ও তো এমনি মানে এসেছে একটা বাড়ি থেকে, আমাদেরও বুঝে নিতে হয়। হয়তো প্রথম প্রথম বুঝতে প্রত্যেকেরই অসুবিধা হয়, যেমন আমার অসুবিধা হয় তেমনি ওর অসুবিধা হয়, মানে সবারই এটা প্রথম প্রথম বুঝতে অসুবিধা হয়। তারপর আস্তে আস্তে দুজনের মধ্যে বোঝাপড়াটা ঠিকঠাক হয়ে গেলে সব ঠিকঠাক হয়ে যায়। কিছু কিছু জিনিস থাকে যেগুলো মানে ভালো লাগে আর কি, সব সব যে সব কিছু ভালো না লাগলেও বেশ কিছু জিনিস ভালো লাগে, সবার তো সব দিক ঠিকঠাক থাকে না, ভালো বেশ বেশ মানে ভালো লাগে আর কি। আর বিশেষ করে পুজোর কাজগুলো তো ভীষণ ভালোবেসে করে। এই যে এই কাজগুলো দেখছো না, এগুলো কিন্তু ভালোবেসে নিজের থেকেই করছে, আমাকে কিন্তু বলতে হয়নি যে এগুলো করতে হবে, ও নিজে চলে আসলো, এসে ফুল টুল ঝাড়িয়ে কেমন করে সাজাবো এই সেই ওই। প্রদীপগুলো আমি তুলে দিয়েছিলাম থালায়, ও প্রত্যেকটা প্রদীপ আবার নামালো থালা থেকে, নামিয়ে ওই নিখুঁতভাবে করতে হবে।
দাঁড়াও আস দাঁড়াও, এত তো এত হুটোপাটা করো না, এগুলো হুটোপাটার কাজ নয়, এটা হুটোপাটা করে হয় না।
প্রদীপটা ইয়ে করো। করছি না, ওটা করছি না, আস্তে আস্তে করছি।
শুধু হাতটা আসছে কিন্তু মুখটা মুখটা আসছে না।
এদিকে চলে আসুন।
এইরকম মানে যে কোনো কাজ হুটোপাটার কাজ না, বলছে হুটোপাটা করো না, মানে তাড়াহুড়ো করেও করবে না, বেশ সুন্দর করে ধীরে মানে করবে, ভালো ভালো নিখুঁতভাবে করবে। আর এই যে দেখছো আমি যেটা বলছিলাম প্রদীপটা, প্রদীপগুলো আমি থালায় তুলেই দিয়েছিলাম, দিয়ে রেডি করে দিলাম, ও সব প্রদীপ আবার নামালো, নামিয়ে ফুলগুলো দিয়ে আগে সাজিয়ে নিল, তারপরে আবার প্রদীপগুলো সব একটা একটা করে তুললো। মানে এই যে ব্যাপারটা যে অলসতা নেই, যে এই কাজটা করবে যে অলসতা সেই ব্যাপারটা নেই, যে না এটা আমরা কি হলো যাকে যা হলো হলো আর একবার চারদিক দিয়ে সাজিয়ে দিলাম, ও সেটা হবে না, ওটাকে ঠিকঠাক করেই করতে হবে, সুন্দর করে নামাবে আবার সাজাবে আবার, এইটা ভালো দিক একটা, বেশ ভালো দিক। হ্যাঁ, এগুলো ভালো লাগছে যে ভবিষ্যতে মানে আমার অসুবিধে হবে না, আমি না থাকলে পুজো টুজো করা সব নিজেই করে, যে ছিলাম না দুদিন ওই পুজো টুজো করা, এগুলো মানে এগুলো করে আর কি। এই আর আমাদের এইটা নিয়ম আছে, বাইরে এসে এই দেখো তুলসীতলায় তুলসী মানে প্রদীপ দেওয়া, দুটো করে প্রদীপ আমরা প্রত্যেকেই দেবো, চার চারজনে চার দুগুণে আটটা প্রদীপ। এটা আমি চিরকাল ছোটোবেলা থেকে মানে দিয়ে আসছি। মাদের বাড়িতে যখন ছিলাম, বিয়ের আগে যখন ছিলাম তখন বাপের বাড়িতে দিয়েছি একদম ছোটোতে, বিয়ের পরে এসে শ্বশুর বাড়িতে দিয়েছি। আর এখন যেটা হচ্ছে নিজের, হ্যাঁ তবে কি মাঝখানে কিন্তু দীর্ঘদিন আমি প্রদীপ দিইনি। যতদিন আমি ভাড়া বাড়িতে ছিলাম ততদিন প্রদীপ দিইনি। আমি ততদিন ভেবেছি যে যখন আমার নিজের ঘর বাড়ি হবে তখন আমি প্রদীপ দেব। কিন্তু আমি যে আগের যে ফ্ল্যাটটায় ছিলাম সেই ফ্ল্যাটেও প্রদীপ জ্বালাইনি। এই ফ্ল্যাটটা যখন হলো তখন যখন ফ্ল্যাটটা মানে কিছুই হয়নি, ঢালাই হয়ে কাজও হয়নি, মানে ঢালাইটা দেয়া হয়েছে আর মেঝেটাও কিছু হয়নি, কিছুই হয়নি আর কি, সবে ঢালাই দেয়া হয়েছে। সেই মুহূর্তে এসে একটা তক্তার ওপরে আমরা তিনজনেই এসেছিলাম, আমি, বুবাই, ওর বাবা। এসে ওই প্রথম আমরা বাড়ি নিজের শ্বশুরবাড়ি থেকে বেরোনোর পর ওই প্রথমবার ওখানে এসে প্রদীপ দিয়েছিলাম। আর মাদের বাড়িতে গিয়ে প্রদীপ দিতাম এটা, হ্যাঁ, কাশিমবাজারে গিয়ে আমি যতদিন বহরমপুরে ছিলাম কাশিমবাজারে গিয়ে কালী পুজোতে দুটো করে প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসতাম। কিন্তু আমি ভাড়া বাড়িতে দিতাম না, আমি কৃষ্ণনগরেও দিইনি, আবার আমার যে পুরনো ফ্ল্যাট ছিল সেই ফ্ল্যাটেও দিইনি। আমি তখনও মানে ভেবেই রেখেছিলাম যে আমার মনের মতো যেদিন হবে আমি সেদিন প্রদীপ দেব। তো এটা যখন শুরু হলো তখন এটা আমার মনের মতো হয়েছে, কারণ ওই ফ্ল্যাটটা যখন নিয়েছি ওই ফ্ল্যাটটার প্রথম থেকে আমি ছিলাম না, পুরো তৈরি হয়ে যাওয়ার পর ওই ফ্ল্যাটটা আমি নিয়েছি। আর এই ফ্ল্যাটটা আমি যখন নিই তখন পুরোটা মানে নিজে সমস্তটা করা হয়েছে, মানে লেআউটটা মানে বাইরেটা সব তৈরি করে দিয়েছিল, কিন্তু ভেতরে সে দেয়াল টেয়াল কোনখানে কী হবে না হবে সেগুলো সব বুবাই করেছে। বুবাই আর আমি দুজনে মিলেই করেছি ওগুলো, প্ল্যান করে করে যে কোন জায়গায় কী হবে না হবে এরকম করা হয়েছে। সেই কারণে এটা পুরো নিজের হাতের মধ্যে, নিজের আয়ত্তের মধ্যে যেহেতু ছিল, এই জন্য একদম নিজের মতো মনে হয়েছে। ঠিক সেই কারণে এই ফ্ল্যাট যখন তৈরি হয়, সবে ঢালাইটা হয়েছে ছাদের, তারপরেই এসে আমরা তক্তা পেতে ওখানে প্রদীপ জ্বালিয়ে রেখে গেছি। তখনও কোনো দেওয়াল মানে কোন ঘর কোনটা হবে সেটা কিছু হয়নি আর কি, শুধু মানে শুধু ঢালাই হয়েছিল, নিচের মাঝখানে যে দেওয়ালগুলো সে দেওয়ালগুলো হয়নি, পিলারের ওপর ঢালাইটা দেওয়া হয়েছিল। তাই এটাই ব্যাপার, চারিদিক গাঁথাও হয়নি, কিচ্ছু হয়নি। তো ওই সময় দিয়েছিলাম প্রদীপ। সেই তখন থেকেই আমি মানে দীর্ঘ অতগুলো বছর পর নিজের বাড়িতে প্রদীপ জ্বালালাম, সেটার একটা আলাদা আনন্দ ছিল। আর এখন আমি প্রত্যেকবার জ্বালাচ্ছি, এটার একটা আলাদা আনন্দ আছে। তবে হ্যাঁ, আমার আরও যেটুকু ইচ্ছে ছিল নিজের জমির ওপরে বাড়ি, সেটা এখনও আমার হয়নি। জানি না ভবিষ্যতে কখনো হবে কি না, তবে নেগেটিভ চিন্তা আমি রাখি না, সবসময় পজিটিভ রাখি। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ সব কিছু থাকলে, ঈশ্বরের ভালোবাসা থাকলে, ঈশ্বরের আশীর্বাদ থাকলে অবশ্যই হবে। তিনি যদি চান তাহলে অবশ্যই আমার নিজের জমির ওপর একটা বাড়ি হয়তো হবে। আমি মরে যাওয়ার আগে দেখে যেতে পারবো যে আমার নিজের জমির ওপর বাড়ি হয়েছে, আর তাতেও আমি প্রদীপ দিচ্ছি। এরকম একটা
ইয়ে যদি ঈশ্বর চান তাহলে অবশ্যই হবে, তিনি না চাইলে কিছুই হবে না, তিনি না চাইলে গাছের একটা পাতাও নড়ে না। আর আমি তো আমি কোন মানে তুচ্ছ মানুষ। তা সেই রকম ব্যাপার, প্রদীপগুলো দিই আর ভাবি যে একটা দিন কেমন ছিল, একটা দিন কেমন আছে। হ্যাঁ, তবে কি কিছু সময় মনে হয় যে আগের কথা মনে করব না, আগের কথা মনে করব না, এখনকার কথা নিয়েই থাকবো। তবে কিন্তু কি বলতো, আগের কথা মনে না করলে আমি এখন এখনের জীবনেও এগোতে পারবো না। আমি কতটা কষ্টে ছিলাম, কতটা কি করেছি, সেই কষ্টগুলো যদি মাঝে মাঝে মনে না করি তাহলে কিন্তু আমি পরেরটাও এগোতে পারবো না। তা সেই কারণে এইরকম ব্যাপারটা আর কি। তা মানে মাঝে মাঝে মনে হয়, মনে করি যে না এটা ছিলাম, এখন এটা আছি, হয়তো ভবিষ্যতে ঈশ্বর চাইলে আরও ভালো থাকবো। এখন যেটা আছি ভালো আছি, বলবো না যে খারাপ আছি। ঈশ্বর যেটুকু দিয়েছেন আমাকে সেটুকু যথেষ্ট ভালো রেখেছেন, ভালো দিয়েছেন। আবার পরে যদি আরও ভালো দেন আরও ভালো হবে, তিনি যেমনভাবে আমাকে রাখবেন তেমনভাবেই রাখবো। এখন আমি আমার রাধা মাধব গোপাল গুরুদেব লোকনাথ বাবা এইসব নিয়ে ভালো আছি, খুব ভালো আছি। এটাই আমার শান্তি জীবনের। এইভাবেই চলে যেতে পারলেই, মানে এইভাবে থাকতে পারলেই ভালো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ থাকলে আমি এইভাবে থাকতে পারবো। আর ঈশ্বর যদি চান তাহলে সব কিছু ভালো হবে। আর আমার সমস্তটা প্রদীপ টদীপ সব দেয়া হয়ে গেল। আর আমাদের প্রদীপ দেওয়ার পরে রাত্রিবেলায় আমাদের ইয়ে হয় না, মানে ভাত খাওয়া হয় না, লুচি খাওয়াই হয়, মানে ময়দা খেতে হয়, ভাত খেতে হয় না। তা আমরা কালী পুজোর দিন দিনের বেলায় নিরামিষ খাই আর রাত্রিবেলায় লুচি খাই। ময়দা খেতে হয় যেহেতু, সেহেতু লুচি খাই, ভাত খায় না যেহেতু, সেহেতু লুচি খাই। আর লুচি যেহেতু খাই, তাই তার সঙ্গে ওই দিনের বেলায় চানা টানা তরকারি পনির এগুলো হয়েছিলো, এগুলো দিয়েই লুচি হয়েছে। আর আমরা যেহেতু মিষ্টি টিষ্টি কিছু খাবো না, তাই দুটো করে লুচি খেয়েছিলাম। খাওয়ার মানে খাবো না ভেবেছিলাম, কিন্তু খেতে হয়, তাই দুটো করে খেয়েছি দুজনে মিলে। আর আমি এই লুচি টুচি ভাজবো, ভেজে খাবো, খেয়ে আমরা ঠাকুর দেখতে যাব। আর বুবাইরা এসে ঠাকুর দেখবে, ওরা বেরিয়ে গেছে, ওরা এসে ঠাকুর দেখবে, এই ঠাকুর দেখবে যে ঠাকুর দেখে এসে খাওয়া দাওয়া করবে। আর আমরা এখানে এসে মানে লুচ খাই, খেয়ে তারপরে বেরোবো, কারণ আমরা আটটার মধ্যে খাবারটা খেয়ে নিই, রাতের খাবারটা। তা সেই কারণে আজকে একটু দেরি হয়ে গেল, কারণ প্রদীপ দিলে রোজ প্রতিদিন তো এক হয় না। তা এই যে লুচিগুলো ভাজা হচ্ছে, প্রতিটা লুচি খুব সুন্দরভাবে ফুলেছে। আটাটা সকালে টগরি মেখে রেখে গিয়েছিল, আর আমি এখন রাত্রিবেলায় ভাজছি। তা আমাদের শ্বশুরবাড়িতে থাকতে অনেক কিছু হতো, সেগুলো আরেকদিন গল্প করব তোমাদের। আমরা লুচি করতাম না, ডালপুরি হতো, বোঁদে তৈরি হতো, এরকম অনেক কিছু হতো। তারপরে ছাদে বাজি পোড়ানো, মোমবাতি জ্বালানো, টুনি লাইট লাগানো, এ সমস্ত অনেক কিছু হতো, যেগুলো এখন ভীষণভাবে মিস করি। সে গল্প তোমাদের আর একদিন করব।
তা এই হলো ব্যাপার। যতদিন বুবাই ছোট ছিল ততদিন বাজি পোড়াতো, যত যখন বড় হলো তখন বাজি পোড়ানোটা বন্ধ করে দিল। বললো বাজিটা আমি পোড়াবো না, প্রথম কথা পরিবেশ দূষণ, দ্বিতীয় কথা বাজি পোড়ানো মানে টাকাগুলো পুড়িয়ে ফেলছি, এরকম একটা মাথায় কাজ করে হয়তো, সেই কারণে মানে বাজিটা পোড়ায় না। বড় হওয়ার পর থেকে, নিজস্ব বুদ্ধি হওয়ার পর থেকে, একদম যখন ছোট ছিল তখন তো আলাদা সেন্স, তখন তো সেটা হয় না, বাচ্চাবেলায় একরকম বুদ্ধি থাকে, বড় হলে আর এক রকম বুদ্ধি হয়। তা আমার এই দেখো লুচিগুলো ভাজা হয়ে গেল, অনেকক্ষণ থেকেই ভাজছি, অল্প কটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। লুচি ভেজে খাওয়া দাওয়া সেরে রাত্রে চলে গেলাম ঠাকুর দেখতে। আমি সব ঠাকুরের ভিডিও করিনি, একটা ঠাকুরেরই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কত ঠাকুরের ভিডিও শেয়ার করব বলো, দেখেছি এইটাই আর কি, একটা প্যান্ডেলই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও করা কি ওই পুজোর প্যান্ডেলে গিয়ে ভিডিও করতে গেলে না ঠাকুর দেখা যায় না, ওই কারণে সেভাবে ভিডিও আর করিনি, ওই একটাই করলাম। আবার ফাঁকা ফাঁকা থাকলে হয়, একটু ফাঁকা ছিল বলেই এটা করতে পেরেছি, ভিড় থাকলে আমি করতে পারি না। তা আজকের মতো আমি এখানেই শেষ করে দেবো, ঠাকুর দেখতে দেখতেই ব্লগটা শেষ করে দেবো। তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো, আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, আর প্লিজ সাপোর্ট করো। সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সাবস্ক্রাইবটা আমি চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে, কারণ ওটাই আমার সমস্যা, ওটা আমার হতে চায় না, একদম বাড়তে চায় না। আর তোমরা এইভাবে আমার পাশে থাকো, এইভাবে সাপোর্ট করতে থাকো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও। আজকে আমাদের দীপাবলির সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে কাটলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, কি খাবো সেটা তো মুখে বলেই দিলাম। অত শেয়ার করতে গেলে এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে ব্লগটা, সেই জন্য আর শেয়ার করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকের মতো আসছি তাহলে।